ভিডিওর শুরুতেই সকলকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা। নতুন বছরে আজকে আমরা প্রবেশ করলাম বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে। তাই এই সময় থেকে আমাদের যে যে বছরটাকে আমরা কাটিয়ে এলাম, সেই বছরটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যারা আমরা পরীক্ষার্থী, যারা আমরা পরীক্ষার কথা ভাবনা চিন্তা করি, তাদের জন্য সব থেকে একটা অন্ধকার বছর। তার কারণ আপনারা একবার ভেবে দেখুন যে এই পূর্ববর্তী যে বছর, সেই বছরে West Bengal civil service executive etcetera যে এক্সামিনেশন, সেই পরীক্ষার কোনো রকম ফর্ম ফিল আপ হয়নি এবং এটা বোধহয় একমাত্র ঐতিহাসিক বছর বলা যেতে পারে নেতিবাচক দিক থেকে ধরে, যে পরীক্ষা যে বছরের ক্ষেত্রে কোনো রকম West Bengal civil service executive etcetera এক্সামিনেশনের কোনো প্রিলিমিনারি পরীক্ষা হয়নি। যেখানে আমরা এই সময় দু হাজার পঁচিশ সালে wbcs পরীক্ষার ফর্ম ফিল আপ করে ফেলার কথা, সেই সময় এখনো পর্যন্ত দু হাজার চব্বিশের wbcs এর ফর্ম ফিল আপ হয়নি এবং দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ তো দূরের কথা, দু হাজার চব্বিশের যে বিস্তারিত নোটিফিকেশন সেটাই আসেনি। দুবার প্রকাশ করা হয়েছিল সম্ভাব্য তারিখ, একটা হচ্ছে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে, আর একটা হচ্ছে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে। তার মধ্যে একটা পেরিয়ে গেছে এবং পরীক্ষা আর কি মানে হয়নি আমরা দেখেছি। আর একটা যে ফর্ম ফিল আপের সময়সীমা সেটা শেষ হয়ে যেতে চলেছে এবং সেটাও যে পরীক্ষা হবে না মোটামুটি ওই নির্দিষ্ট সময়, সেটাও আমরা বুঝতে পেরেছি। তাহলে এইরকম একটা অন্ধকার পরিস্থিতি আমরা আর কি মানে কাটিয়ে এলাম এই বছর, যেটা বিগত স্মরণাতীতকাল মোটামুটি আমি যে সময় থেকে wbcs পরীক্ষাটাকে পর্যবেক্ষণ করছি বা যুক্ত রয়েছে এই পরীক্ষাটার সাথে, সেই সময়কাল থেকে এখনো পর্যন্ত দেখিনি। তাই এই নতুন বছরে যেটা আন্তরিকভাবে চাইবো সেটা হচ্ছে যেন wbcs এর পরীক্ষাটা, যেটা একটা obc কেসের কারণে মোটামুটি স্থগিত অবস্থায় চলে এসেছে, সেটার যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসে থমকে গেছে, সেটা যেন আর কখনোই না হয়, পরীক্ষাটার যেন বিস্তারিত নোটিফিকেশন প্রকাশিত হয় এবং আন্তরিকভাবে চাইবো যে পরীক্ষাটা যেন এই যে নতুন বছরটা শুরু হলো সেই বছরের মধ্যে মেইনস হবে এটা আশা করছি না, অন্তত প্রিলিমিনারি পরীক্ষা যেটা রয়েছে সেটা যেন হয়ে যায়, কারণ পরীক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছে এবং সবচেয়ে বড় কথা পরীক্ষার্থীদের বয়সের একটা ব্যাপার আছে। এইভাবে যদি পরীক্ষা পিছিয়ে যেতে থাকে তাহলে হয়তো পরীক্ষায় ভবিষ্যতে বয়সের ক্যালকুলেশনে তাদের হয়তো সেই বয়স সীমাটা দেওয়া হবে, যে সময় প্রকাশ করা হবে সেই সময় থেকেই তাদের বয়স সীমা দেওয়া হলো, কিন্তু বয়স তো থেমে থাকবে না। ফলে লেখাপড়ার প্রতি এই যে আগ্রহ এবং লেখাপড়ার প্রতি এই যে প্রাণোদনা, সেই জিনিসটা কিন্তু আর কি অনেকটাই ক্ষয়প্রাপ্ত হবে। তাই জন্য দু হাজার পঁচিশের wbcs পরীক্ষা সেটা যেন এই বঙ্গাব্দের মধ্যে অনুষ্ঠিত হয়, তার প্রসেসটা যেন শুরু হয়ে যায় এবং যে সমস্ত প্রক্রিয়াগুলো মানে হবে হবে করে আমরা আগ্রহ করে আছি, ইন্ডিকেটিভ যে সমস্ত এগারোটা নোটিফিকেশন বেরিয়েছে, miscellaneous, preliminary, clerkship, I D O, M V I, technical, non technical, আরও অজস্র পরীক্ষার প্রত্যেকটার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হয়ে আছে, সেই সমস্ত পরীক্ষাগুলো যেন হয়, কোর্টের পরীক্ষাগুলো যেন হয়, ফুড এসআইয়ের পরীক্ষা যেটা মানে কোর্ট কেস হয়ে আটকিয়ে রয়েছে, আমরা জানি না যে সেটা কতদূর পর্যন্ত এগিয়েছে, সেটার যেন একটা হিল্লে হয় এবং সেটা যেন শেষ পর্যন্ত আবার পরীক্ষার একটা ব্যবস্থা বা সমস্ত কিছু যেন কোর্টের তরফ থেকে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটা নতুন দিশা দেখানো হয়, obc কেস যেটা রয়েছে সেটা যাতে ঠিকঠাকভাবে মিটে যায় এবং তারপরে যেন পরীক্ষাগুলোর ক্ষেত্রে আর কোনো রকম কোনো প্রতিবন্ধকতা না থাকে। সমস্ত পরীক্ষা যেমন দ্রুত বেগে এবং যেমনভাবে চলছিল সেইভাবেই চলুক। পরীক্ষার্থীদের বয়সের দিকে তরফ থেকে প্রয়োজন যদি হয় তাহলে সেক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হোক, নতুনভাবে তাদের বসার একটা সুযোগ দেওয়া হোক, যাতে কেউ এই সুযোগ থেকে বঞ্চিত না হয়। যদি সেই সুযোগ দেওয়া হয় তাহলে তারা নিজেদের মর্যাদা, নিজেদের যে আসন সেটা অধিকার করে নেবে নিজেদের পরিশ্রম, দক্ষতা এবং যোগ্যতার বলে। এটা সবসময় আস্থা রাখি। এইটাই বলবো আজকের ভিডিওতে। নতুন বছরের শুরুতে সবার তরফ থেকে, সকল পরীক্ষার্থী ভাই বোনদের তরফ থেকে তাদের বন্ধু হিসাবে, সুহৃদ হিসাবে এটাই আজকে শুভকামনা এবং আপনাদের ভালোবাসা। আপনারা যদি মনে করেন যে আসন্ন miscellaneous এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, অঙ্ক এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে উনিশে জানুয়ারি, দুই মার্চ এবং নয় ফেব্রুয়ারি ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। খুব ভালোভাবে কাটান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে ঋদ্ধ করুন এবং অবশ্যই সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।